দুর্গাপুরে গণধর্ষণ কাণ্ডের শেষ অভিযুক্তকেও গ্রেফতার করল পুলিশ। তাকেই মূল অভিযুক্ত হিসেবে চিহ্নিত করা হয়েছে। নির্যাতিতার বয়ানে যে পাঁচজনের নাম উল্লেখ ছিল, তাদের সকলকেই গ্রেফতার করা হয়েছে বলে খবর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নির্যাতিতা তার বয়ানে জানিয়েছিল এই অপরাধে পাঁচজন জড়িত রয়েছে। সেই মতোই তদন্ত চালায় পুলিশ। রবিবারই তিনজনকেই গ্রেফতার করা হয়, পরে আরও দুজন গ্রেফতার হন। গ্রেফতার হওয়া শেষ দুজনকে সোমবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। বাকি তিনজনকেই আগেই 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। সূত্রের খবর, ধৃতদের ডিএনএ পরীক্ষা করা হবে, সেই প্রস্তুতি নিচ্ছে পুলিশ। পাশাপাশি অভিযোগকারী তরুণীর এক সহপাঠী বন্ধুকেও জিজ্ঞাসাবাদের জন্য আটক করে রাখা হয়েছে। তদন্তকারী আধিকারিকদের দাবি, ওই যুবকের কাছ থেকেই গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যেতে পারে। শুক্রবার রাতে দুর্গাপুরের মেডিকেল কলেজের ছাত্রী কলেজের হোস্টেল থেকে এক বন্ধুর সঙ্গে খাবার খেতে বেরিয়েছিলেন। অভিযোগ, ফেরার পথে তাকে জোর করে একটি নির্জন জঙ্গলে টেনে নিয়ে যায় কয়েকজন দুষ্কৃতী। সেখানে তাকে ধর্ষণ করা হয়। নির্যাতিতার পরিবারের দাবি, অভিযুক্তরা তার মোবাইল ফোন কেড়ে নেয় এবং 3000 টাকা চায়। মেয়েটি টাকা দিতে না পারায় তাকে মারধরও করা হয়। কিছু সময় পর রক্তাক্ত অবস্থায় তার বন্ধু তাকে উদ্ধার করে। দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন নির্যাতিতা। ইতিমধ্যেই মেডিকেল রিপোর্ট পাওয়া গিয়েছে, যেখানে ধর্ষণের ইঙ্গিত পাওয়া গিয়েছে। রিপোর্টে বলা হয়েছে, নির্যাতিতার যৌনাঙ্গে গভীর ক্ষত রয়েছে, প্রচুর রক্তপাতও হয়েছে। ধর্ষণের জেরেই এই রক্তপাত বলেই অনুমান। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, ঘটনাস্থলে অন্তত পাঁচজন যুবক উপস্থিত ছিল। রবিবার উত্তরবঙ্গে যাওয়ার পথে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও দুর্গাপুর কাণ্ড নিয়ে মুখ খুলেছিলেন। ঘটনার তীব্র নিন্দা করে তিনি জানিয়েছিলেন, এমন ঘটনা খুবই দুঃখজনক। তবে কলেজ কর্তৃপক্ষেরও দায়িত্ব রয়েছে। বাইরে থেকে যারা পড়তে আসে, বিশেষ করে মেয়েরা, তাদের রাতে বাইরে বেরোতে দেওয়া ঠিক নয়। মুখ্যমন্ত্রী জানান, পুলিশ কাউকেই ছাড়বে না, কড়া পদক্ষেপ নেওয়া হবে। High news network.